ওম নমঃ শিবায়। শিবরাত্রি ব্রত। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে যে ভয়ানক অন্ধকার রাত্রি হয়, সেই রাত্রেই শিবরাত্রি ব্রত পালন করা হয়। বলা হয় সব ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিবরাত্রি ব্রত। ব্রতের আগের দিন ভক্তগণ নিরামিষ খায়। ব্রতের দিন তারা উপবাসী থাকে। তারপর রাত্রিবেলা চাহার প্রহরে চারবার শিবলিঙ্গের পূজা করে। বাংলায় প্রচলিত ধারণা অনুযায়ী সাধারণত মেয়েরা ভালো স্বামী পাবার আশায় শিবরাত্রি ব্রত পালন করেন। কিন্তু শিবরাত্রি শুধু মেয়েদের জন্য নয়, ছেলেরাও শিবরাত্রি করতে পারে। এবং তাছাড়া একজন পুরুষই তো প্রথম শিবরাত্রি করেছিল। বলা হয় সেই রাত্রেই যে ব্যক্তি উপবাস করে, শিবের পূজা করে, তাহার উপর শিব খুব খুশি হয়। পুরাণ অনুযায়ী শিব নিজের পার্বতীকে বলেছিল এই কথা। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত সেই অদ্ভুত কাহিনী। অনেক দিন আগে বানারসীতে এক ব্যাধ বাস করত। দিন আগে দিন রাত বনে সে জীব হত্যা করে বেড়াতো বলে তার অনেক পাপ জমা হয়েছিল। একদিন একইভাবে শিকারের সন্ধানে বেরিয়ে সে গভীর বনে ঢুকে পড়েছিল। সারাদিন ধরে অনেক চেষ্টা করেও সে কোনো শিকার করতে না পেরে যখন বাড়ি ফেরার পথ ধরে, তখন অনেক রাত হয়ে গিয়েছিল। সেই রাত ছিল ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী রাত। সারাদিন ধরে কিছু খেতে না পেয়ে এমনিতেই তার অবস্থা কাহিল হয়ে গিয়েছিল। তারপর এত রাত্রে কোথায় যাবে, আবার বাড়ি গেলেও তো ফাঁকা হাতেই যেতে হবে, কারো জন্য কোনো খাবারও নিয়ে যেতে পারবে না। এই ভেবে সে আর বাড়ি ফিরবে না ঠিক করল।
তারপর হিংস্র পশুদের থেকে বাঁচতে কাছেই একটা গাছ সে দেখতে পাইল এবং তাতে উঠে পড়ল। সারা রাত সে ওইখানেই জেগে থাকলো। সেই গাছটা ছিল বেল গাছ। গাছের নিচে বহুকালের পুরানো একটা শিবলিঙ্গ ছিল। সারাদিনের কিছুই না পাওয়ার কষ্টে ব্যাধের চোখের জল সেই শিবলিঙ্গের মাথার উপর পড়ল। সঙ্গে সঙ্গে তার হাতের নড়াচড়ায় কিছু শুকনো বেলপাতাও শিবলিঙ্গের মাথার ওপর গিয়ে পড়ল। সারাদিন শিকারের পেছনে ছুটতে ছুটতে তার কিছু খাওয়া হয়নি। তাই শিবরাত্রি পালনের সত্যগুলো সে না জেনেই পালন করে ফেলল। এতে তার অজান্তেই শিবরাত্রি পালন হলো। সকাল।